আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটিস চুলাগুলো আছে। দেখা যায় কি দোকানে সবসময় কিন্তু ডিসপ্লে করে রাখা সম্ভব না। আজকে যে ভিডিওতে আপনারা দেখাবো, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠাবেন, আমরা কিন্তু ওই চুলাটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
এখানে কিন্তু আমাদের কাছে আছে বিভিন্ন কোম্পানির চুলা। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন পাইকারি দামে, একটা নিল হোলসেল, ছয়টা নিল হোলসেল, যেটা নেবেন।
পাইকারি দামে। আচ্ছা, এই চুলাগুলোর বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো একটু বলে দেন। প্রত্যেকটা চুলাতে গিয়ে তো আর
আজকে যে চুলাটা, প্রত্যেকটা চুলা হবে ব্লক বানা চুলা, কোনো চুলার ভিতরে ভাতের মা দুধ ডাল কোনো কিছু যাবে না।
ব্লক বার্নার, এলপিএনজি কোনো সমস্যা আছে?
এলপিএনজি কোনো সমস্যা নাই, প্রত্যেকটা চুলা এলপিএনজি দেওয়া যাবে।
হুম, আচ্ছা, যার এলপি লাগবে এলপি, যার এনজি লাগবে এনজি।
এনজি লাগবে এনজি, এনজি থেকে এলপি করা যাবে ভবিষ্যতে। এখন এলপি নিচ্ছেন, ভবিষ্যতে লাইনে গ্যাস চালাবেন, করতে পারবেন।
আচ্ছা
এক চুলার ভিতরে দুই রকম ভাবে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর ফায়ার করবে কি দিয়ে ভাই?
তো আজকে প্রথমে শুরু করবো ফায়ার, প্রত্যেকটা ব্যাটারি ফায়ার হবে, আনলিমিটেড ফায়ার, এগুলো আনলিমিটেড।
ব্যাটারির ফায়ার আনলিমিটেড। আচ্ছা,
প্রথমে দেখাবো নিয়ামা কোম্পানি, নিয়ামা গ্রানাইটের।
নিয়ামা গ্রানাইট। আচ্ছা,
আপনার দেখেন কত সুন্দর চমৎকার একটা মডেল, তিন লেয়ারে আগুন আসবে, একটা দুটো তিনটা, তিনটা লেয়ারে কিন্তু আগুন আসবে, চারদিক থেকে আটকানো, বাইরে কিন্তু হিটতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নবগুলো একেবারে অটো সিস্টেম করা, প্রত্যেকটা হচ্ছে অটো চুলা।
আচ্ছা,
নিয়ামার এই চুলার বাজার মূল্য হচ্ছে 16,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকায়।
জি, 12,500 টাকায় নিয়ে।
তারপর দেখো মিয়াকো গ্রানাইটের ভিতরে, দেখেন গ্রানাইটের 2025 সালের লেটেস্ট মডেলের তিন লেয়ারে আগুন আসবে, স্টিলের জিগ হবে কিন্তু টু বার্নারের ভিতরে, এটাও থাকবে এক অফার দাম 12,500।
হুম হুম, আচ্ছা, 12,500।
তারপর থাকবে আপনার ডিজনি কোম্পানি, দেখেন কত সুন্দর চমৎকার একটা চুলা ডিজনি কোম্পানির ভিতরে, আজকে রেট থাকবে মাত্র 9,500 টাকা।
জি জি, 9,500 টাকায় এত সুন্দর চুলা
9,500 টাকায় এত সুন্দর চুলা, ব্লক বানার ফুলের মতো আগুন আসবে। তারপর থাকবে আপনার যে স্টিলের চুলা, দেখেন এই স্টিলের চুলা, এটা নিয়ামা কোম্পানির 100% ব্লক বানার।
স্টিলের। এটা কোন ব্র্যান্ডের ভাই? নিয়ামা। এটাও নিয়ামা।
দেখেন নবটা দেখছেন,
দেখেন জিগগুলো দেখতে অনেক সুন্দর, বার্নারটা কিন্তু অনেক সুন্দর, ব্লক বার্নার একদম।
আপনি বোতল গ্যাস চালাবেন, আগুন কম লাগবে, মানে আপনার গ্যাস কম লাগবে, এটাই গ্যাস কম খাবে।
আচ্ছা আচ্ছা,
আজকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা স্টিলের চুলা।
11,500 টাকায় অ্যারিস্টন ইতালি।
অ্যারিস্টন ইতালির 2025 সালে একেবারে লেটেস্ট বানার, যেটাকে আপনার এই যে বানারটা দেখেন, এটা হচ্ছে আপনার বানারের যে আগুন ফ্লেমটা দিবে, হ্যাঁ আপনার ফ্লেমটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
হুম হুম,
একটা জিকের ওজন আছে প্রায় 1 কেজি, 1 কেজির মতো একটা বানারের ওজন আছে, একদম পিতল, ফুল পিতলের।
1 কেজি ওজন আছে। হ্যাঁ,
এই চুলাটা বাজারে বিক্রি 18,000 20,000 টাকায়, আমাদের কাছ থেকে দিতে পারবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
14,500, ভিতরে ভাতের মাছ দুধ ডাল কিচ্ছু যাবে না, এর দিক থেকে নিশ্চিন্তা থাকেন।
আচ্ছা
100% গ্রানাইটের চুলা, এরিস্টন ইতালির কোম্পানি।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কিন্তু আমরা খুব বেশি বড় করবো না, আমরা শর্টকাটে কিন্তু বলে শেষ করবো।
তারপর স্ক্রিনশট দেখবেন, বড় করবো না, শর্টকাট শেষ করবো। এটা হবে গাজির চুলা।
হুম, আরে ভাই গাজির চুলা এটা দেখে তো অবাক লাগতেছে, কি সুন্দর দেখতে,
তারপরে থাকবে নিয়ামা গাজি স্মিথের, এটা কিন্তু ফুলের মতো আগুন এটার ভিতরে পাবেন।
গাজি স্মিথ।
এটা আপনার যে তিন পাট আগুন আসবে, এটাও তিনটে পার্ট থাকবে, ব্লক বানার।
আচ্ছা,
তারপর থাকবে নিয়ামার স্কোয়ার জিকের ভিতরে যারা নেবেন, স্টার বানারের চুলা, এটা এটা যে অটো দেখেন কত সুন্দর অটোটা, হ্যাঁ প্রেস করবেন, প্রেস করে গুলি দিবেন, আগুনটা ধরবে।
হুম হুম
এই যে বডিটা আছে, গ্রানাইট বডিটা হবে 10 mm গ্রানাইট বডিটা কিন্তু থাকবে এটার ভিতরে। নিচের পাটটা আছে দেখেন, এই যে চাইলে আপনি ক্যাবিনেট করেও এভাবে ক্যাবিনেট করে বসাতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এই চুলা যেটা আছে এইটার দাম থাকবে আজকে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকায় নিয়ে আমার চুলা।
হুম,
তারপর ডিজনি চুলা স্টেনলেস স্টিলের ভিতরে, এই চুলাটা থাকে মাত্র 10,500 টাকা।
ডিজনি ইতালি, দেখতে তো ব্ল্যাক, মানে গ্লাসের মতো মনে হইতেছে।
না ভাই, এটা হচ্ছে স্টিলের চুলা, যারা ব্ল্যাক কালারের ভিতরে লাগবে আজকে অফার।
হুম,
ভাই অনেকে বলবে ভাই এই চুলাটা তো আপনার দোকানে 12,000 টাকায় কিনছি, এই চুলাটা তো আপনার দোকানে 14,000 টাকায় কিনছি, এখন 10,500 টাকা কেন? ভাই আমার কাছে এখন বর্তমানে হিউজ পরিমাণ স্টক আছে।
10,500 টাকা।
কোম্পানি স্টক যখন বেশি হয় দাম কেনা কম পড়ে, এর জন্য দামটা এখন কমাই দিলাম।
জি, আচ্ছা।
এই স্টক সেল হয়ে গেলে পরবর্তীতে দাম বেড়েও যেতে পারে অথবা এই দামও থাকতে পারে।
হুম,
তারপর থাকবে CRB Japanese company folding চুলা, ভাঁজ করে চুলাটা আপনি চালাতে পারবেন।
CRB Japan,
100% স্ট্রং মার্বেল প্যানেল, 1 বছরের বডি গ্যারান্টি আছে, কোনো চুলা গ্যারান্টি পাবেন না, শুধুমাত্র এই চুলাটায় সিআরবি কোম্পানি। আরেকটা চুলা আপনার দেখাবো, দুটো কোম্পানির চুলায় বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এই চুলার দাম হচ্ছে যে 25,500 টাকা, আজকে পাবেন মাত্র 18,500 টাকায় এবং 7,000 টাকা ডিসকাউন্ট।
25,500 আর 7,000 টাকা ডিসকাউন্ট।
এইটা আপনার অটো সেন্সর সবাই, এত দাম কেন? 12,500 টাকায় কিন্তু ফোল্ডিং চুলা আছে, আমার কাছেই আছে 12,500 টাকায়।
হুম,
এই চুলার ভিতরে আপনার যদি কখনো গ্যাস লিক হয় অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো চুলা গ্যাস লিক বন্ধ করতে পারবে না।
আচ্ছা
এই একটা চুলা আছে এবং এইখানে একটা চুলা আছে গাজের চুলা, গ্যাস গোস লিক হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু প্রত্যেকটা চুলায় বাতের মান পড়লে পানি পড়লে চুলা বন্ধ হয়ে যাবে, কিন্তু গ্যাস বন্ধ করবে না।
গ্যাস বন্ধ করবে না। হ্যাঁ, সার্ভো।
তারপরে আছে আপনার সার্ভো, তুর্কির চুলা, মেড ইন চায়না, পার্টস হচ্ছে আপনার তুর্কির।
হুম, তুর্কি,
এই চুলা যেটা আছে এইটার বাজার মূল্য আছে 15,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
12,500 টাকায় বানাটা চমৎকার বানায়। এইটা আপনার গ্যাস সেভ করবে 85%। Miyako Malaysian CR 15 model, মিয়াকোর ভিতরে বিভিন্ন মডেল আছে, সব থেকে মিয়াকোর ভিতরে দামি চুলা। এই চুলার দাম থাকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
তারপরে আপনারা নিতে পারবেন এখানে আছে এরিস্টন ইতালির স্টিল চুলা, স্টিলের চুলা মাত্র 10,500, 10,500 টাকা।
অ্যারিস্টন ইতালি, এটা কি স্টিলের নাকি ভাই? 10,500 টাকা।
দেখেন জিগটা দেখেন, আপনি 100 100 200 কেজি কিন্তু লোড দিতে পারবেন, আগুন মজবুত।
বিশাল মজবুত কিন্তু।
এবং আপনার হচ্ছে যে এগুলো কিন্তু লোড দিতে পারবেন 100 100 200 কেজি, বাইরে হিটটা আসবে না, হিট প্রোটেকশন করা।
হুম,
তারপরে আরেকটা দেখাই, সেম মার্বেলের ভিতরে যারা চান একটু স্পেস কম আছে, কম দামের ভিতরে ভালো চুলা যাচ্ছেন, তাদের জন্য এই চুলাটা এরিস্টনের। এই চুলাটা আছে বাজার মূল্য 3 বানার নিলে 13,500 টাকা, এই চুলা নেওয়ার মাত্র 13,500 টাকা, 2 বানার হলে 12,500 টাকা।
অ্যারিস্টন। আচ্ছা আচ্ছা, 12,500 টাকা। আচ্ছা,
আর একটা আছে সিআরবিতে সব থেকে হেভি ডিউটির প্রোডাক্ট সিআরবির, এই চুলাটা নিতে পারেন। দেখেন বানারটা 3 পাট, এটা আগুন আসবে।
হুম, 1 বছর,
এইটার বডি গ্যারান্টি 1 বছর, বানার গ্যারান্টি আছে 6 মাস, আপনার অটোর গ্যারান্টি আছে 2 বছর, টোটাল সার্ভিস ওয়ারেন্টি আছে 8 বছর।
8 বছর,
এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 20,500 টাকায়, 20,500।
20,500 টাকা।
আরেকটা দেখাবো সব থেকে হেভি ডিউটির 3 বানারের ভিতরে ফ্র্যাঙ্কো, বডি গ্যারান্টি 6 মাস, বডি গ্যারান্টি পাবেন 6 মাস, অটোর গ্যারান্টি পাবেন 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 8 বছর।
ফ্রাঙ্কো,
এই চুলাটা বাজার মূল্য আছে 22,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,500 টাকায়, স্টার বার্নারের ভিতরে পাবেন।
18,500। তো এই চুলাগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলেন।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই অনেকের মনে প্রশ্ন হচ্ছে, ভাই আপনার কাছে তো অনেক দামি দামি চুলা দেখলাম, কম দামি আছে কিনা? হ্যাঁ, আমার কাছে কম দামি, 2-3টা আমি কম দামির ভিতরে চুলা আপনাদের দেখাই, এটা শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু একটু দেখা দেন দেখি।
যারা এই চুলাটা নেবেন গাজির, এই একটা মডেল আছে চুলা, বাজার মূল্য আছে 10,400, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 9,000 টাকায়।
হুম হুম 9,000 টাকা,
9,000 টাকায়। ডিজনির এই চুলাটা নিতে পারবেন মাত্র 8,500 টাকায়, 8,500।
8,500 টাকা,
পাশে ওই চুলাটা মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
তারপর 3 বার্নারের এসএসএস চুলা নিতে পারবেন মাত্র 8,000 টাকায়, গাজী স্মিথের 8,000 টাকায় 3 বার্নারের এসএসএস চুলা।
গাজী স্মিথ।
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ চুলার কালেকশন আছে, যার যেরকম দরকার আমাদেরকে জাস্ট ফোন দিয়ে বললেন ভাই আমার বাজেটটা এরকম, এই দামের ভিতরে, আমি আপনার চুলাতে দেখাবো, ছবি পাঠাবো, প্রয়োজনে বাজার যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। কিন্তু যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তার জন্য আমাদের শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, Miyako Wholesale.
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা চুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।